Samiul Titu, channel 24, Dhaka.
BPL এর চট্টগ্রাম পর্বের ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। বোর্ডের পরিকল্পনা দ্রুততম সময়ে এই স্টেডিয়ামের গ্যালারিতে ছাউনি বসানোর। এদিকে জানুয়ারিতে শুরু হবে রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশন গঠনের কাজ, জানিয়েছেন বিসিবি সহসভাপতি আজম নাসির। চট্টগ্রাম থেকে ফিরে মঈনুদ্দিন জুয়েলের ক্যামেরায় রেদওয়ান শোয়েবের রিপোর্ট।
চট্টগ্রামে ক্রিকেট মানেই জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, কিন্তু দূরত্বের কারণে এবার এম.এ. আজিজ স্টেডিয়ামে বিপিএল আয়োজনের কথা ভেবেছিল বিসিবি। শেষ পর্যন্ত অবশ্য তা হয়নি।
চারটা ড্রেসিং রুম নেই। তারপরে হলো যে এখানে যে আমাদের ব্রডকাস্ট করতে হলে যে সমস্ত ফেসিলিটিগুলো প্রয়োজন, এইগুলো কিন্তু এখানে নাই। ইভেন কিন্তু মিডিয়া সেন্টারের কিছু সীমাবদ্ধতা আছে।
ভিআইপি আর প্রেস বক্স বাদ দিলে প্রায় পুরো গ্যালারি উন্মুক্ত হওয়ায় সারাদিন প্রচণ্ড রোদ মাথায় নিয়ে খেলা দেখতে হয় দর্শকদের, যা নজরে এসেছে বিসিবির। দ্রুত এ ব্যাপারে উদ্যোগ নেয়ার আশ্বাস সহসভাপতির।
বোর্ড একটা ধরেন ইয়াকে যুব ক্রীড়া মন্ত্রণালয়কে আর না পরিকল্পনা মন্ত্রণালয়ে চিঠি দেওয়ার জন্য এটা বলা হয়েছে, তখন এটা নিয়ে আমরা আমাদের বোর্ড থেকে যোগাযোগ করে এটা করব।
এদিকে ক্রিকেটকে বিকেন্দ্রীকরণের লক্ষ্যে ৮ বিভাগে রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের কার্যক্রম দ্রুত শুরু করবে দেশের ক্রিকেটের অভিভাবক সংস্থা।
ওটার জন্য আমাদের যে প্রাথমিক যে প্রস্তুতি এটা আমরা সম্পন্ন করেছি, জানুয়ারির দিকে আমরা এটা করব।
বোর্ড আর্থিকভাবে সচ্ছল হওয়ায় জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের মতো ভেঙে পড়বে না এর অবকাঠামো, মনে করছেন বিসিবির কর্তা।
হ্যাঁ, কমিটি এটা ইয়া করবে।
Redwan Shoaib, channel 24, Dhaka.
লাভ লোকসান নয়, বিপিএল এর দল ঢাকা ডায়নামাইটসকে ব্র্যান্ডে পরিণত করতে চায় team management. Chairman Shayan F Rahman BPL এর নির্ধারিত ক্যালেন্ডারের দাবি জানান। এদিকে ডায়নামাইটসকে নিয়ে ওঠা বিভিন্ন প্রশ্নেরও উত্তর দেন ফ্র্যাঞ্চাইজি কর্ণধার। তার দাবি, ক্রিকেট বোর্ড থেকে কোনো বিশেষ সুবিধা পেলে সবশেষ আসরেই চ্যাম্পিয়ন হতো ডায়নামাইটস।
All forms of the game, folks.
BPL আর ঢাকা এপিঠ ওপিঠ। প্রথম দু আসরের চ্যাম্পিয়ন ঢাকা, তৃতীয় আসরে স্পটলাইট জুড়ে ছিল নতুন মালিকানার ঢাকা ডায়নামাইটস। হেভিওয়েট দলটা গেল আসর থেকে দ্রুত বিদায় নিল, আবারও পুরনো লক্ষ্য অর্জনে তৈরি ডায়নামাইটস। শ্রেষ্ঠত্বে চোখ, তবে লাভ লোকসানের হিসাব নয়, চেয়ারম্যানের ভাবনা কেবল ডায়নামাইটসকে ব্র্যান্ডে পরিণত করা।
100% দিতে হবে এই টিমটাকে একটি প্রফেশনাল ইনস্টিটিউশন বলেন অথবা কোম্পানি বলেন না যাই বলেন, একটা প্রফেশনাল আকারে এটাতে চালাতে। যদি আমরা প্রফেশনাল আকারে চালাতে পারি, আমাদের ডিলিংসগুলি যদি সব কিছু প্রফেশনাল থাকে, তখন I think automatically আপনার ভ্যালুটাও বাড়বে, অটোমেটিকলি আপনার স্পন্সরসরাও ইন্টারেস্টেড।
গেল আসরেও ছিল, এবারও আছে। ডায়নামাইটস নিয়ে অন্য ফ্র্যাঞ্চাইজিগুলো সমালোচনার প্রশ্ন। চেয়ারম্যান শায়ান এফ রহমানের পাল্টা প্রশ্ন, এত ক্ষমতা থাকলে তৃতীয় আসরের চ্যাম্পিয়ন দলের নাম কেন ডায়নামাইটস নয়?
হতে পারে, বাট অ্যাজ ফার যদি আমরা এতটুকুই করতাম তাহলে তো লাস্ট ইয়ার আমরা জিততাম। End of July, beginning of August থেকে কিন্তু আমাদের প্লেয়ার সিলেকশন করতে শুরু করে দিয়েছি। এখন যদি অন্য টিমরা এটা পরে করেছে অথবা দেরিতে করেছে অথবা যদিও আগে করেছে পায় নাই অথবা ওনাদের বাজেট কি, ওটা তো আমি জানি না।
সব সমালোচনার নেপথ্য কারণ বিসিবি সভাপতি নাজমুল হাসানের সাথে বেক্সিমকো গ্রুপের সংশ্লিষ্টতা। ঢাকা ডায়নামাইটসের বিপিএল অভিযানে বিসিবি সভাপতির প্রভাব কতটা?
পাপন ভাই একটি অনেক প্রফেশনাল মানুষ এবং ওনার প্রফেশনালিজম আপনারা নিজের চোখে দেখেন। আমাদের ডিফারেন্ট রোলসগুলিকে আমরা ইন্ডিপেন্ডেন্টলি ভালো, মানে ইন্ডিপেন্ডেন্টলি আমরা ওগুলিকে দেখতে পারি এবং আমরা এটার ক্রস করতে দেই না।
ফিক্সিং, পাওনা দেনার বিতর্ক দূরে ঠেলে আবারও মাঠে নিয়মিত বিপিএল। অন্য দলগুলোর মতো ঢাকারও চাওয়া এই আসরের ফিক্সড ক্যালেন্ডার.
যদি আমরা আগে থেকে ফিক্সচারটা জানতে পারি তাহলে আমরা আমাদের প্ল্যানিংটা নিয়ে আরো ভালোভাবে আগাতে পারবো।
Riasad Azim, channel 24, Dhaka.